তোর দোকানে পান খাইতে আসবো না রে আর পানের দোকানদার।
আরে সোনালি, এ বল কি হয়েছে রে?
তোর দোকানে পান খাইতে আসবো না রে আর।
কেন রে, আমি কি করেছি যে তুই পানের দোকানে আসবি না?
ওর না ধইরা মারিস রে টান,
আরে এ টান মেরেছি তো কি হয়েছে, এ তার জায়গায় তোকে পান তো খাইয়েছি,
খাওয়াইয়া 5 টাকারি পান,
5 টাকার খাওয়াইছি তো কি হয়েছে?
অনেক দামি জিনিসটা চাস বিনিময়ে তার।
আ বাবা তাই নাকি? অনেক দামি আছে, আমি তো জানতামই না।
বিয়ের বয়স হইছে আমার,
তাহলে তুই বিয়ে করে নে।
মায়ে দেয় না বিয়া,
ও বাবা তাই নাকি? আসলে তুই এখনো বাচ্চা আছিস, তুই এখন জানিস না কি বাসুর ঘরে গিয়ে কি করতে হয়।
জানি আমি কি করতে হয় বাসর ঘরে গিয়া।
ও বাবা তাই নাকি? তাহলে তো ভালোই বড় হয়ে গেছিস রে।
কেন দিতে চাস আমাকে ইটি গোল্ডের হার?
আরে বাস এমনি ইচ্ছে হয়েছে, এ তাই তোকে সিটি গোল্ডের হারটা দিচ্ছি।
বুঝেছি রে ও দোকানদার,
কি বুঝেছিস একটু আমারও বলে দে।
শয়তানি তোর মনে,
আরে ওইটাকে শয়তানি বলে না, ওইটা আমার প্রেম প্রীত ভালোবাসা তোর জন্য।
প্রেম প্রীতি ভালোবাসা করবো না তোর সনে।
আরে এ তাহলে তোকে কি দরকার?
ভালোবাসার মজনু পাইলে আমি হব তার।
আরে ঠিক আছে, এ তুই যার হবি হয়ে যা, কিন্তু মাঝে মাঝে আমাকেও একটু দিয়ে যা। ছোটবেলা থেকে পান খাওয়াচ্ছি, তুইও আমাকে একটু খাওয়াই দে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নিয়ে আসবে নতুন ফানি কমেডি ভিডিও।